এই
আর কি ব্যাপার,
কি কি সমস্যা? এই বাইরান বাইরান, কিছু আছে নাই?
কি হলো ভাই, এনে সমস্যা কি?
এই বাইরান বড় ভাই দেখছেন ভাই, কইছি না ঢুকছে
কি ব্যাপার, আপনি এমন করতেছেন কিসের জন্য?
ব্যাপারটা বুঝলাম না ভাই,
আমি, দেখছেন ভাই?
তো ছেলেরা ছেলে বলবো না তো কি করবো?
এই এদিকে
মামুন
কইলাম না ভাই ঢুকছে রুমের ভিতরে। এই যে এই দুইটাই, এই দুইটাই, এই দুইটাই।
কি সমস্যা? কি
কি সমস্যা? এই লোকগুলো কই থেকে আসছে?
কি বাথরুম না এটা?
আরে কি উল্টা পাল্টা প্রশ্ন করে শুরু করে দিছেন। হ্যাঁ এটা বাথরুম।
বাথরুম ভাই,
তুমি ভিতরে বাথরুমের ভিতরে চেক দাও।
হ্যাঁ
দাঁড়ান দেখি।
আরে ভাই কি চেক দিবেন আপনারা?
না ভাই কিছু নাই, প্যাকেট
আমি তো কিছুই বুঝতেছি না।
রে
আরে
আরে ভাই বুঝলাম না ব্যাপারটা।
নাই, এনেও নাই।
কি সমস্যা? কি
আর ওনাকে এরভাবে অপমান করতেছেন কিসের জন্য?
হ্যাঁ কি সমস্যা?
কি সমস্যা?
বাথরুমের ভিতরে কি?
কি কি বাথরুমে কি?
বাথরুমের ভিতরে তো কাজ থাকতে পারে, তাই না?
হ্যাঁ বাথরুমের ভিতরে কি কাজ?
দুনিয়ার মধ্যে এত জায়গা থাকতে তুমি বাথরুমের মধ্যে কি কাজ করো আমরা কি বুঝি না?
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই আমার কাজ যদি ঘরে থাকে, আমি যদি বাইরে যাই কাজ করি তাহলে তো হবে।
আমরা কি ফিডার খাই? আমারে বোঝাও, আমারে বোঝাও তুমি।
আমি কি বলছি একটা বার যে আপনি ফিটার খান?
না না, তাহলে বলতাছো উল্টা পাল্টা বলতাছো কেন?
আরে ভাই আপনারা ভুল বলতেছেন,
আপনারা তো উল্টাপাল্টা বলতেছেন।
এই মামুন, এই পোলাপান ফোন দে।
আপনি ভুল বলতেছেন ভাই।
ভাই ফোন দিছে, আইতাছে, সাগর আইতাছে।
কি
আমি আসছি এখানে কাজের জন্য ভাই,
হ্যাঁ মেয়ে কি কাজ?
কি কাজ?
কি কাজ?
এখানে কাজের জন্য আসছি। ওনার যে
এই গাজিরে গাজিরে ফোন দে। বাসার ভিতরে এগুলো চলবো না,
দেখেন আপনারা মেয়ে মানুষের সাথে কথা বলতেছেন, এটাই তো ভুল করতেছেন।
বাসার ভিতরে এগুলো। এই মিয়া, এই এই তোমার জামাই নাই? জামাই নাই?
জামাই থাকবো না কেন? আমি কি হিজলা যা জামাই নাই?
জামাই থাকতে পর তুমি জামাই থাকতে পর পুরুষের সাথে তুমি এরকম কি করতেছো?
আরে ভাই শুনেন, উল্টাপাল্টা কথা বললেন না, ঠিক আছে?
তা উল্টা পাল্টা কি?
আমি মাথা এখানে ঠিক রাখি কিন্তু কথা বলতেছি।
তুমি কি ঠিক রাখছো? ঠিক তো আমরা রাখতাছি দিয়ে তোমার সাথে কথা বলতাছি, তুমি তো মাথা নষ্ট করার কাজ করে দিছো।
আরে ভাই যে মাথা গরম আমি দেখাবো সেটা আপনারা দেখাইতেছেন।
হ্যাঁ
কি মাথা গরম মানে?
হ্যাঁ
আশ্চর্য ব্যাপার। এই এই বাপ ধরো কে?
বাথরুম যে বাইরে আইবা তোমরা দুজন, বাথরুম যে বাইরে আইবা দুজনে মিলা।
কি কি বাপ
হ্যাঁ আমরা
কি আপনাদের সমস্যা কি?
ধরছো কে?
কিসের বাপ?
এই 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 মামুন, এই ভিডিও কর। কি কি বাপ ধরছো কে?
ভিডিও তো করতেছি ভাই, আমরা কি?
ভিডিও করে কি করবেন আমার?
হ্যাঁ
হ্যাঁ
কি করবেন?
ইন্টারনেটে ছেড়ে দেবো, ইন্টারনেটে ছেড়ে,
হ্যাঁ ছাড়েন।
আমরা
ইন্টারনেটে ছেড়ে দেবো, ইন্টারনেটে ছেড়ে দেবো, ক্যাপশনে লেখা দেবো জামাই থুয়ে বাথরুমের ভিতরে অপর পুরুষের সাথে নষ্টি
আমরা কি কোনো কিছু করছি? আপনারা
পরকিয়া
পুষ্টি পরকিয়া।
আরে ভাই শুনেন, কারো বিষয় না যাই না উল্টা পাল্টা কথা কিন্তু বলতে নেই ভাইয়া।
কি সুন্দর, এই দেখছেন বেল
আপনি কি একটা বার জিজ্ঞাসা করছেন?
এটা কি?
খুলছে ভাই, বেল খুলে লুঙ্গি পরছে, লুঙ্গি পরে বাথরুমে ঢুকছে।
এটা কি?
আরে ভাই
এই যে প্যান্ট নামো,
আরে ওটা তো আমার স্বামীর বেল।
বুঝলাম না ব্যাপারটা
স্বামীর বেল্ট না
এই কথা, এই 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 ভাই, এই আপনি কথা কম বলবেন।
ভাই, আপনি কি আমার এই লিখে আনছেন, অপমান করার জন্য আনছেন?
আরে ভাই থামেন, আপনি কি একা অপমানিত হইতেছেন? আমি হইতেছি না।
কি
এই লোকগুলো এরকম করতেছে গেলে?
আপনি থামেন, আমি দেখতেছি বিষয়টা।
এই কি?
আপনার যে জন্য ডাকে আনছি আপনি ওই কাজ নিয়ে থাকেন, তাও আপনি কথা বললেন না, ঠিক আছে?
ও তার মানে মানে যে কাজে আপনি রাঁধছে সেই কাজ করে দেবেন নাকি?
মানে?
মানে দিনের বেলা মানুষের বিছনার মধ্যে গরমের মধ্যে খাটের মধ্যে করলে পার্শ্ববর্তী মানুষ দেখবে লেগে বাথরুমের মধ্যে ঢুকাইছো।
শুনেন, আপনি পুরুষ হয়ে ঠেকে গেছেন, যদি মহিলা হইতেন না আপনার এক ঠ্যাং ধরে আরেক ঠ্যাং ফাইরে ফেলাইতাম।
হ্যাঁ
ও না, উচিত কথা কইলে এখন
উচিত কথা। গাজিরে ফোন দিয়ে খারাপ একদম।
এই শুনেন, উল্টা পাল্টা কারোর সাথে ফোন দেবেন না, আর উল্টা পাল্টা কথা বলবেন না।
হ্যাঁ গাজী ভাই, গাজী ভাই,
মেজাজটি এখন কেমন লাগে? এই ফুটা কিন্তু
গাজী ভাই আসেন তো একটু, একটু আসেন।
কেমন লাগে এখন? এই ওরা কিছু বলেন না কিসের জন্য?
হ্যাঁ, কি বলবো,
হ্যাঁ
গাজী ভাই একটু আসেন তো।
দিন দুপুর বেলা
এখানে
মেজাজটা খারাপ হয় না
গাজী ভাই এটা দেখেন, এই যে এই ছেড়ি, এই স্যারারে নিয়ে বাথরুমে ঢুকছে দিনে দুপুরে।
এই দিন দুপুরে এই যে এই পোলা নিয়ে বাথরুমে
এই বেল্ট টেল্ট সব
এটা দেখেন।
হ্যাঁ,
খুললা ঢুকছে।
ভাই? আপনি তো ওনাদের কথার মতো তাল মিলাইতেছেন।
বেড থাকতে আপনারা এই বাথরুমে ঢুকছেন কে লেগে?
ভাই আপনি একটু এদিকে আসেন, আপনাদের সাথে কোনো কথা নেই, ভাইয়া বুঝবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, শুনুক শুনুক
ভাইয়া এদিকে
না না ভাই যাবে না, ক্যামেরার সামনে যাবো না।
শুনুক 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 শুনুক,
তোমার মতন তোমার মতন তোমার
ক্যামেরার সামনে না, এখানে থাকুক,
এনে আছে, এনে আছে।
মতন মেয়ের সামনে ক্যামেরার সামনে যা কথা কওয়া লাগবো।
আপনি আমার সাথে কথা বলেন না, ঠিক আছে?
কি কথা কম না, কেন কম
আপনি কোনো পুরুষের কোনো লেভেলে আসেন না।
কে কে?
কি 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 বুঝবো?
এ ভাইয়া শুনেন, আপনি আমার বিষয়টা বুঝেন। আমার মনে করেন বাথরুমে কলটা নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ কও।
হুম,
আচ্ছা হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ
আমার স্বামী মনে করেন বাড়িতে না, ঢাকা গেছে, চাকরি করে তো, সপ্তাহে একদিন বাড়িতে আসে,
হ্যাঁ হুম
হ্যাঁ
বৃহস্পতিবারে আসে, শুক্রবারে চলে যায়।
হুম
হ্যাঁ
এখন মনে করেন এখন আমার তো বাসায় থাকতে হইব, তাই না?
হ্যাঁ
এখন আমি এই ভাইয়ের ফোন দিছি যে ভাইয়া আমার কলটা তো নষ্ট হয়ে গেছে, মানে উনি একজন মিস্ত্রি,
হুম
ও
কলটা তো নষ্ট হয়ে গেছে, তা আপনি আমার কলটা ঠিক করে দেন। তা আমার বলতেছে যে আচ্ছা আপু, তা আপনার কলটা কোথায়? আমি আবার বললে তো বাথরুমে কলটা নষ্ট হয়েছে।
হ্যাঁ, মিস্ত্রি এর লেগে বেল্ট খুললা নাকি
আচ্ছা রাখো। আচ্ছা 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 হ্যাঁ
হ্যাঁ দাঁড়ান
লুঙ্গি পরছে?
বলো বলো বলো।
ভাই, আপনি বুঝবেন আমার কথাটা।
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন।
তারপর আমি ভাইয়ার বলছি, ভাইয়া ঢুকছে, আমি ঢুকছি, ঢুকে বলতেছি ভাইয়া যে কলটা আমার নষ্ট হয়ে গেছে, কিসের জন্য হঠাৎ করে দেন পানি ওঠে না।
হুম
তারপরে ভাইয়া দেখলো, দেখে বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কিছু জিনিস আনতে হইব।
হুম
এই বইলা ও নিয়ে আসছি কিছু, ওগুলা মানে হইতেছে না।
হুম
ওর দুজন বাড়াইতেছে, এর মধ্যে যে ভাই আটকাইছে যে তোরা কি করে বাড়াইছস। আচ্ছা এটা কি ভাই ঠিক হইছে?
ওর কাছে জিজ্ঞেস কি এই যেটা কইছে আসলে ঠিক?
তো সেজন্য আসছি, কল ঠিক করার জন্য তো আসলাম। উনি ফোন দিয়ে আনছে আমার, আপনারা ভুল বুঝলেন আমারে।
তার বেল্ট খুলছেন কে?
আর এটা তো আমার স্বামীর বেল্ট, পাগল নাকি?
বেল তো আমার নাম, তো লঙ্গি পরে আসছি, আমি তো লঙ্গি পরে আসছি, প্যান্ট পাবো, আমি মিস্ত্রি মানুষ।
এবারে চুপ থাক, লুঙ্গি পরো, হাজারি পেছল পড়ো পেছ লাগে। আমি বলি শুনেন, এই জিনিসটা আমার আগে বলবেন না, বলে সে মিস্ত্রি।
আপনার তো ভাইয়া শুনেন, আপনার তো বলার সুযোগই দেন না। এই যে অযথা আপনি আমার সাথে ঝগড়া করলেন, আমি ঝগড়া করলাম, কারণ আপনি আমারটা খান না, আমিও আপনারটা খাই না, অযথা কেন মন কালাকালি হবে বলেন তো?
আচ্ছা ঠিক আছে, আসলে আমরা বুঝতে পারি না, আসলে ওই যেভাবে চিৎকার শুরু করছে আমি আসলে যাবার সময় আমি চিন্তা করলাম আসলে কি সমস্যা কি।
এই জন্য কাউকে না জেনে কিছু না বলাই ঠিক,
আচ্ছা ঠিক আছে ভাই, সরি ভাবি, মনে কিছু নিয়েন না, ঠিক আছে? সরি ভাই।
না আমি একজন লোক দেখাই না, ওই আমার বাসায়
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাবি,
অপমান হলো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
ওকে ঠিক আছে ভাবি।
এরকম করে না মানুষের সাথে।
আচ্ছা ভাই আপনি কিছু মনে কিছু নিয়েন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।